ওই যে একটা গান আছে না, ওরা হৃদয়ের রং জানে না, গানটা শুনলেই একরাশ দীর্ঘশ্বাসেরা বলে ওঠে, আসলেই কি কেউ কারোর মনের খোঁজ রাখে? মনের কোন জানলাটার খিল কখন আটকালো, কখন নতুন কারো আগমনে মন আপ্লুত হলো, কখনই বা মনের কোণে রঙিন কাঠগোলাপের মৃত্যু হলো, কে জানে? কে নেয় খোঁজ? কেউ না। আমরা মনের ভেতরে হাজারখানেক অভিমানের তীর জমিয়ে হৃদয়কে ক্ষত বিক্ষত করতেই পারি, অভিমানী স্বরে বলে দিতেই পারি তুমি ভীষণ কঠিন, কিন্তু যে মনের খোঁজই রাখে না তার কাছে এসব নিছকই ন্যাকামো। সে তো বিষাদের রং জানে না, বোঝে না বিষাদের রঙে এক ফোঁটা ভালোবাসার রং মিশিয়ে দিলেই তা রামধনুর মতো ছড়িয়ে পড়ে চারদিকে। তাই তো বলছি, ওরা মনের খবর নেবে এই ভেবে নিজের সুন্দর সময়টুকু নষ্ট করো না। জানোই তো, তোমাকে তোমার চেয়ে ভালো আর কেউ কখনো বুঝবে না, আর না কখনো বুঝবে। এজন্য নিজেই না হয় নিজের একটু খোঁজ নাও, নিজেকে ভালো রাখার জন্য নিজে আগে হাত বাড়াও, দেখবে তোমার চেয়ে ভালো তোমাকে আর কেউ রাখতে পারবে না।